বরাক উপত্যকার ঐতিহ্যবাহী বাগপুরের উরুস আগামী 18ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। ঐতিহ্যবাহী এই ধর্মীয় কর্মসূচিকে ঘিরে পক্ষকাল ধরে জোর প্রস্তুতি চলছে। প্রয়াত মকবুল হোসেন বাগপুরীর বিশাল এই ধর্মীয় সমাবেশে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। তাই এই সমাগমের বসার জন্য নির্মাণ হচ্ছে বিশাল প্যান্ডেল। দিনে রাতে চলছে কাজ। সোমবার সংবাদ মাধ্যমের সামনে উরুসের প্রস্তুতি ও কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন মাওলানা সাবির হোসেন চৌধুরী। তিনি জানান, শনিবার আসরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। তারপর পর্যায়ক্রমে রয়েছে রাতভর অনুষ্ঠান। রবিবার ভোরে বিশ্বশান্তি কামনায় দোয়া ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে বহির্রাজ্যের আলেম ওলামারা সামিল হবেন বলে জানান। বার্ষিক উরুসে সবার উপস্থিতি কামনা করেন তিনি। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা হাফসল হোসেন লস্কর, মাওলানা ইসমেজুল হক লস্কর, ইবজাজুর রহমান চৌধুরী, মোহাম্মদ সুহেল লস্কর, শহীদ আহমেদ চৌধুরী, রুহুল আমিন চৌধুরী সহ অন্যান্যরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে মিল্লাত, আমরা জানি আগামী 18 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার দিবাগত রাত্রি সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার উজ্জ্বল নক্ষত্র হযরত শাহ সুফি মকবুল হুসাইন রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। আজ থেকে প্রায় 62 বছর পূর্বে উনি এই জগৎ ত্যাগ করেছেন। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রত্যেক বছর ওনার ইসালে সওয়াবের মেহফিলের আয়োজন করে থাকি। এখানে অনেক উলামায়ে কেরাম, সুফিয়ানে এজামগণ উপস্থিত থাকেন। তাই আমরা সবাইকে বাগপুরি সাহেব বর্তমান সুফি জামিলুন নবী চৌধুরী এবং বাগপুরি উরুস কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা যেন এখানে উপস্থিত থাকেন এবং দুনিয়া ও আখিরাতের সওয়াব হাসিল করেন এবং উলামায়ে কেরামদের তকরির ও নসিহত যাতে গ্রহণ করেন, যাতে শিক্ষা নেন এবং অলি আল্লাহদের দোয়া যাতে নেন। তাই আমরা সবাইকে আরজ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এই মেহফিল ইনশাআল্লাহ বাদ আসর খতমে কোরআন দিয়ে শুরু করা হবে, বাদ মাগরিব তরিকতের খতম, বাদ এশা মেহফিলে মিলাদ, এরপরে ওয়াজ নসিহত, উলামায়ে কেরাম যারা আসবেন তারা ওয়াজ নসিহত করবেন, নাতখানি হবে, হামদ সানা হবে, জিকির আসকার হবে। এরপর বাদ ফজর ইনশাআল্লাহ খতমে খাজেগান, দোয়া ও শিরনির মাধ্যমে আপনার এই মেহফিলের সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই মেহফিলে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এবং এই মেহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত আপনারা করে তোলার জন্য আমি আরজ করছি।
বরাক উপত্যকার আলিম শুধু।
ইনশাআল্লাহ অনেক জায়গার আলিম উলামারা এখানে থাকবেন ইনশাআল্লাহ। কিছু উলামারা আসছেন বহির্রাজ্য থেকে।